শোনো শোনো, কোথায় যাও? হ্যাঁ, পিপিপ যায়? এটা তোমার পিপিপ? এটা তোমার পিপিপ? কত আমি জানি না। এটা তোমার বিক্রি করবে না তোমার কাছে এটা। বাবা বাজার করা বাকি, আসো। হ্যাঁ হ্যাঁ ছিল, এখন নাই। কেন আমি জানি। হ্যাঁ চলো বাবা, চলো চলো চলো, ওইদিকে চলো। আহিয়ান এদিকে আসো। আহিয়ান, আই দেখ শুনি, দেখ শুনি, ছাড়ো ছাড়ো ছাড়ো। করে কি দেখো, করে কি দেখো। চলো আসো, চলো বেরোই, চলো বেরোই, তোমাকে নিয়ে আর থাকা যাবে না। এই যে এই যে এই যে, ব্যথা পাইছো? ব্যথা পাইছো? আহিয়ান আসো, আহিয়ান আসো।